পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর ১ নম্বর ব্লক তালগাছাড়ী ১ গ্রাম পঞ্চায়েত রামনগর শঙ্করপুর রুটের ১৪ মাইল বাসস্ট্যান্ড অটো রিক্সা ইউনিয়নের আয়োজন করেন রক্তমিত্র এর সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবির। উপস্থিত হয়ে রক্তদাতাদের শুভেচ্ছা বিনিময় করলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর ১ পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী দীপক। উপস্থিত ছিলেন রামনগর ১ পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ, রক্তমিত্র রামনগর শাখার সম্পাদক অনুপম দাস সহ ইউনিয়নের সভাপতি পরমেশ্বর মাইতি, সম্পাদক অশোক মাইতি ও সংস্থার সকল সদস্য ও অতিথিবৃন্দরা।
মাইল অটো ইউনিয়নের তরফ থেকে আপনাদের একদম অভিনব উদ্যোগ, একদিকে প্রচণ্ড দাবদাহ চলছে, তার আগে এমন অভিনব ভাবনা, কি বলবেন এই আয়োজন নিয়ে?
12ই ডিসেম্বর যখন এরা ইউনিয়নের ভাইগুলো আমাদের কাছে যায়, আমার কাছে রেজিস্ট্রেশনের জন্য, আমি রেজিস্ট্রেশনের উদ্যোগটা নিই এবং রেজিস্ট্রেশন হওয়ার পরে ওনাদেরকে আমি একটাই কথা বলেছিলাম, সরকারি স্বীকৃতি যখন হয়ে যাচ্ছ তোমরা, তো তোমাদেরকে রক্তদান শিবির আয়োজন করতে হবে। তো আমাদের কথা মতন এরা রক্তদান শিবির আয়োজন করেছে। তো এটা দেখে আমার খুবই ভালো লাগছে যে সবাই একসঙ্গে মিলে অটো রিক্সা পরিবহন ইউনিয়ন মিলে রক্তদান শিবির করছে এবং আমারও খুব ভালো লাগছে বিগত দিনে আরও সমাজসেবী কাজ করার জন্য। হ্যাঁ,
এই ইউনিয়নে কতজন অন্তর্ভুক্ত আছেন বর্তমানে?
এই ইউনিয়নে অটো রিক্সা ইউনিয়ন মিনিমাম 100 জন মতন আছে, 100 জন।
আর আগামী দিনে বিভিন্ন উদ্যোগ নেবেন সমাজসেবামূলক?
হ্যাঁ, নিশ্চয়ই বিভিন্ন উদ্যোগ নেবো। এরপরে চেষ্টা করছি আর একটা ক্যাম্প করব। হ্যাঁ, বিনা পয়সায় ক্যাম্প করার জন্য রক্তদান আপনার ফুল বডি রিপোর্ট হবে। হ্যাঁ, এইটার জন্য একটা যোগাযোগ হচ্ছে, দেখা যাক কি।
কে সহযোগিতা করছে বা কোন ব্লাড ব্যাংক এসছে আজকে?
এটা রক্তমিত্র এসছে, কোনটাই রক্তমিত্র কেন?
কন্টাই ব্লাড ব্যাংক রয়েছে।
হ্যাঁ,
কতজন আজকে মানে টার্গেট আছে আপনাদের?
আজকে টার্গেট আমাদের 100 জনের টার্গেট আছে, এখন পর্যন্ত 70 জনের নাম লেখা হয়ে গেছে, আরও আসছে, হয়ে যাবে আস্তে আস্তে কতজন হয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম পরমেশ্বর মাইতি, অটো রিক্সা পরিবহন ইউনিয়নের সভাপতি।
যেখানে রক্তদান শিবিরে দেখা গেল যে 50 টাকা করে যে ধার্য ছিল, সরকারিভাবে 100 টাকা। দীর্ঘদিনের আপনাদের আন্দোলন, এই আন্দোলন নিয়ে কি বলবেন?
দেখুন, রক্তদান শিবির যারা সংগঠিত করেন তারা জানেন যে রক্তদান শিবির যথেষ্ট ব্যয়বহুল হয়ে পড়ে। আজকে রাজ্য রক্ত সঞ্চালন পর্ষদ বা SBSTC, যেটা ব্লাড ডোনার রিপ্লেসমেন্ট চার্জ 50 টাকা ইতিমধ্যে বর্তমানে আছে, এখনও আছে। তো সেটা 1 এপ্রিল 2025 থেকে ওটা 100 টাকা করার সিদ্ধান্ত নিয়েছেন। এই দাবি আজকের নয়, এই দাবি আমরা 25 টাকা যখন ছিল তখন থেকে এই দাবি করে আসছি এবং সেই দাবি থেকে আজ স্বীকৃতি পেল সরকার, দীর্ঘদিনের দাবি মানলেন। আরও অনেক কিছু দাবি আছে, দাবির মধ্যে যেমন রক্ত নিয়ে আলাদা আইন তৈরির দাবি, মূলত মূল দাবি যেটা এটা আছে তার। আর এর রামনগর রক্তমিত্র সংস্থার হয়ে আমরা যেমন লড়াই করছি, মূল কাণ্ডারি যিনি আছেন All India Blood Donor FIFDO, Federation of Blood Donor Organisation যিনি আছেন, ওই অর্গানাইজেশনের ছত্রছায়া থেকে আমরা প্রত্যেকে লড়াই করছি। সর্বোপরি এই 100 টাকা হওয়ার পিছনে প্রত্যেক রক্ত যারা আয়োজন করবে, রক্তদান শিবির আয়োজনকারী সংস্থাদের অনেকটাই সাহায্য হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যেভাবে বেসরকারি ব্লাড ব্যাঙ্কগুলো যেভাবে অর্থের প্রলোভন দিয়ে 200, 300, 400, 500 টাকার প্রলোভন দিয়ে যেভাবে গ্রামাঞ্চলের রক্ত নিয়ে চলে যেত কলকাতায় শিবিরে, এখানে মানুষ রক্তের জন্য হাহাকার করতো, এই চাহিদা কমবে। মানুষের মধ্যে রক্তদান শিবির তৈরি করা, সংগঠিত করার ইচ্ছা বাড়বে। নিঃসন্দেহে ভালো প্রস্তাব, সরকারকে ধন্যবাদ এবং যারা আন্দোলন করেছেন প্রত্যেককে ধন্যবাদ।
আপনার নাম আর ডেজিগনেশন?
অনুপম দাস, সম্পাদক, রামনগর রক্তমিত্র।
দাদা, রক্তমিত্র তথা এখানকার যে ইউনিয়নের তরফ থেকে বিশেষ উদ্যোগ, একদিকে গরম পড়ছে, একটা বিশেষ উদ্যোগ রক্তদান শিবির, কি বলবেন?
14 মাইল রামনগর শঙ্করপুর অটোরিকশা ইউনিয়নের ব্যবস্থাপনায় ও আয়োজনে স্বেচ্ছায় রক্তদান শিবির আজ রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। আজকের এই অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমাদের রামনগর এক পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সভাপতি মাননীয় নিতাই চরণ সার মহোদয়। রক্তমিত্রের উদ্যোগে আজকের এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। তার সম্পাদক মাননীয় অনুপম দাস এবং আমি ধন্যবাদ জানাবো এই সংস্থার সমস্ত সদস্য সদস্যা এবং যারা রক্তদান করছেন এবং ব্লাড ব্যাংক থেকে আগত ডাক্তারবাবুগণ, তাদের প্রত্যেককে আমি শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন ইউনিয়নের সভাপতি মাননীয় পরমেশ্বর মাইতি, সম্পাদক অশোক মাইতি, মাননীয়া সুজিতা মাইতি মহোদয়া সহ এলাকাবাসী প্রত্যেককেই শ্রদ্ধা শুভেচ্ছা অভিনন্দন জানাই। মানুষের জীবনে তিনটি বড় দান: রক্তদান, অন্নদান, বস্ত্রদান। রক্তদান আমাদের মানুষের প্রয়োজন পড়লে আমাদের নিজেদেরকেই রক্ত দিয়ে একজন মুমূর্ষু রোগীর পাশে দাঁড়াতে হয়। কারণ আপনারা জানেন যে বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দিয়েছে।
অসংখ্য আনন্দের সঙ্গে জানাচ্ছি
তাই আমাদের থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে শুরু করে মুমূর্ষু রোগী থেকে শুরু করে প্রসূতি মা থেকে শুরু করে অ্যাক্সিডেন্ট পেশেন্ট,
আমাদের আজকে ইউনিয়নের ক্যাম্পে এবং এই স্বেচ্ছায় রক্তদান।
দাদা, সরকারিভাবে যেখানে প্রত্যেক রক্তদাতাদের 50 টাকা করে দেওয়া হতো ক্লাবের মূলতভাবে উদ্যোক্তাদের জন্য, সেখানে এটা 100 টাকা করে করা হয়েছে, ঘোষণা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এই উদ্যোগকে কি বলবেন, কতটা উৎসাহিত করবে ক্লাবদের?
এই উদ্যোগ সমস্ত ক্লাবকে আরও বেশি করে উৎসাহিত করবে। কারণ 50 টাকা করে আগে দেওয়া হতো, এখন 100 টাকা করে দিচ্ছেন। মূলত টিফিন তাদেরকে খাওয়ানোর জন্য এবং তাদেরকে আরও বেশি উৎসাহিত করে যাতে রক্তদান শিবিরে নিয়ে আসা যায়, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাবো।
জেঠু, তীব্র দাবদাহ শুরু হয়েছে, তার মধ্যে অটো ইউনিয়নের তরফ থেকে এই ধরনের মহতি রক্তদান আয়োজন করা হয়েছে, কি বলবেন?
প্রচণ্ড গ্রীষ্মকালে রক্তের সংকট দেখা যায়, এই উপলব্ধি করে 14 মাইল অটো রিক্সা পরিবহন তার কর্মজীবনে তার পরিবারকে বাঁচানোর জন্য তারা অটো রিক্সা থেকে চালিয়ে তার জীবন জীবিকা নির্বাহ করে, তেমনি তার সমাজের কথাও তারা ভাবে। তাই তো আজকে অটো রিক্সা পরিবহন সংস্থা রক্তদান করে মেহনতি একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং সেই অনুষ্ঠানের মাধ্যমে রক্ত যারা দাতা গ্রহণ দিতে এসেছেন তাদের আমি ধন্যবাদ জানাই। সেই সময় অটো রিক্সা পরিবহন সংস্থার সভাপতি পরমেশ্বর মাইতি, সম্পাদক অশোক মাইতি এবং রামনগর রক্তমিত্রের সম্পাদক অনুপম দাস এবং সর্বোপরি আমাদের উপস্থিত ছিলেন রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য, সকল কাজের মানুষ এবং কর্মের মানুষ। প্রতিটি অনুষ্ঠানে তিনি উপস্থিত হন এবং মানুষকে উৎসাহ প্রদান করেন। সম্মানীয় দীপক সারসহ আমাদের চিন্ময় পণ্ডা সঞ্চালক তৎসহ অনেক সদস্য সদস্য আছেন। আমি প্রথমে ধন্যবাদ জানাবো যারা রক্ত দিতে এসেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। এই মুহূর্তে আমাদের কাঁথি মহকুমায় থ্যালাসেমিয়া পেশেন্ট প্রচুর রয়েছে, যাদের প্রতিনিয়ত রক্ত দিতে হয়, সেই রক্ত যাতে আকাল না হয় আজকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা রামনগর বিধানসভা এলাকায় বিভিন্নভাবে তাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে তারা মানুষকে উদ্বুদ্ধ করছে এবং রক্ত নিচ্ছেন, রক্ত নিয়ে মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করছেন। আমি মনে করি এই রক্ত দিয়ে, এই রক্তের কোনো জাত হয় না। বিভিন্ন ধর্মের মানুষ যখন মানুষের রক্ত দরকার হয় তখন কোনো হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান জাতের কোনো বিচার হয় না। তাই এই যে মহতি কাজ এরা করেছেন, আগামী দিনে মনে করি সারা বছর ধরে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকবেন, অবহেলিত মানুষের পাশে দাঁড়াবেন, নিপীড়িত মানুষের পাশে দাঁড়াবেন এবং সেই সঙ্গে বাল্য বিবাহ রুখে দিতে পারবে এই ধরনের সংস্থা। তাই কারণ এরা পরিবহনের সঙ্গে যুক্ত আছে, এরা বুঝতে পারে কোন মেয়েটি ছোটো কে মেয়েটি বেরো, কে কাকে নিয়ে যাচ্ছে ভুলিয়ে, এটা কিন্তু এই কাজটা ওরা করতে পারে। তাই ওদের কাছে রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো সরকারিভাবে পূর্ব মেদিনীপুর জেলার শিক্ষার ক্ষেত্রে অগ্রণী গ্রহণ করেছে, বাল্য বিবাহের ক্ষেত্রে আমরা ১ নম্বরে গেছে, যাতে সেই পাপটা মুছতে পারি সেই প্রচেষ্টা এরা গ্রহণ করবে। আমি ওদের ধন্যবাদ জানাচ্ছি।
রামনগরের রক্তমিত্র সহ রাজ্যের বিভিন্ন সংগঠনে একটা আন্দোলন ছিল যে রক্তদাতাদের যে 50 টাকা করে দেওয়া হতো সেটা বাড়ানো হোক, অবশেষে রাজ্য সরকার এটা 100 টাকা করেছে, কি বলবেন?
১ এপ্রিল থেকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সেটা ১০০ টাকা করেছেন। যে সংস্থাগুলি আজকে রক্ত সংগ্রহ করছেন সরকারিভাবে এবং বেসরকারিভাবেও বিভিন্নভাবে রক্তদাতারা নিতে আসছেন, রক্ত গ্রহণ করছেন, এরা কিন্তু অনেকটা উপকৃত হবে যারা রক্ত দিচ্ছেন এবং যারা রক্ত নেওয়ার চেষ্টা করছেন যে সংস্থাগুলো, সেই সংস্থাগুলো, কারণ খরচটা রয়েছে অবশ্যই, মানুষ সাহায্য করে ঠিকই, কিন্তু সেই সঙ্গে সরকারের এই ১০০ টাকা করে দেওয়াটা অনেক কিন্তু মূল্যবান হয়েছে, কারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই স্বেচ্ছাসেবী সংস্থার কাজ করতে আরও উৎসাহ প্রকাশ করবে। তাই আমি মনে করি আজকে এই গ্রীষ্মদায়ে সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থা যাতে এই ধরনের কাজে কর্মে যুক্ত থাকে তার জন্য অনুরোধ করব।